সুপ্রিয় দর্শক বন্ধুরা, মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো আজকের এই ভিডিওতে মঙ্গল গোচর হতে চলেছে, ভাগ্যের এক নতুন অধ্যায় শুরু হবে। তিন তিনটি বড় চমৎকার ঘটনা ঘটতে চলেছে আপনাদের সাথে এপ্রিলের 3 থেকে 7 ই জুন পর্যন্ত। কি কি আছে আপনার ভাগ্যে, জ্যোতিষশাস্ত্র কি বলছে, আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। আপনারা যারা যারা মেষ রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি শুনছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। আর মঙ্গল গোচর হওয়ার ফলে, আর মঙ্গলবার মানে বজরংবলীর বার, তাই আপনারা কমেন্ট বক্সে বজরংবলীর আশীর্বাদ যদি অর্জন করতে চান তাহলে অবশ্যই লিখবেন ওং বজরংবলী নমঃ। দেখুন বন্ধুরা, কি বলছে জ্যোতিষশাস্ত্র এই সম্পর্কে। শাস্ত্র বলছে চৈত্র নবরাত্রিতে মঙ্গলের গোচর, এবার ধনী হওয়ার স্বপ্ন পূরণ হতে চলেছে এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য। জ্যোতিষশাস্ত্র কি বলছে এই সম্পর্কে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব। আপনারা যারা যারা এই ভিডিওটি শুনছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন যে আপনার রাশি অনুযায়ী আপনার ভাগ্যে কি কি হতে চলেছে। চৈত্র নবরাত্রি 2025 এবছর হতে চলেছে 30শে মার্চ, রবিবার থেকে শুরু হচ্ছে এই চৈত্র নবরাত্রি। আর এই চৈত্র নবরাত্রিতেই কিন্তু বীরত্ব, সাহস ও ক্রোধের গ্রহ মঙ্গল 3 এপ্রিল অর্থাৎ চৈত্র নবরাত্রির পর থেকে এপ্রিল মাসের 3 তারিখ কর্কট রাশিতে প্রবেশ করবে এবং কর্কট রাশিতে প্রবেশ করার সাথে সাথে কিছু রাশির জন্য মঙ্গলের এই গোচর খুবই শুভ বলে বিবেচিত হবে। বিশেষ করে সিংহ রাশি সহ বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য হবে উজ্জ্বল এবং কর্কট রাশিতে মঙ্গলের গোচরের কারণে আর কোন কোন রাশির জাতক জাতিকাদের ভাগ্য ভালো হবে চলুন সে সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনারা স্কিপ করবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ, আজকের এই ভিডিওটি পুরোটা শেষ পর্যন্ত শুনবেন। আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে যে মঙ্গল গ্রহকে সাহস এবং পরাক্রম প্রদানকারী গ্রহ হিসাবে বিবেচনা করা হয় এবং এটি একটি রাগী গ্রহ হিসাবেও বিবেচিত হয়। মঙ্গলের আশীর্বাদে একজন ব্যক্তি পূর্ণ সাহসের সঙ্গে এগিয়ে যেতে শুরু করে।
আর এই মঙ্গল এপ্রিল মাসের 3 তারিখ কিন্তু কর্কট রাশিতে প্রবেশ করবে। আর এই কর্কট রাশিতে প্রবেশ করবে যেমন এপ্রিল মাসের 3 তারিখ, সেমনি 24শে ফেব্রুয়ারি 2025 তারিখে মঙ্গল মার্গী হয়ে মিথুন রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ 3 এপ্রিল পর্যন্ত কিন্তু রাত 1টা 32 মিনিটে কর্কট রাশিতে প্রবেশ করবে এবং মঙ্গল 7 জুন 2025 পর্যন্ত এই রাশিতেই অবস্থান করবে। আর এই সময়ে মঙ্গলের প্রভাবে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলবে এবং সমস্ত রকম ইচ্ছা পূরণ হবে। এই রাশির জাতকদের জীবনে কেবল ভালো কিছুই আসবে। আসুন জেনে নিই যে আপনার রাশি অনুযায়ী আপনার ভাগ্যে কি কি হতে চলেছে। তবে একটি কথা আপনারা মাথায় রাখবেন, আমি প্রতিটি ভিডিওতেই কিন্তু আপনাদেরকে বলি, তার কারণ হচ্ছে মঙ্গল গোচর হওয়ার ফলে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার ভাগ্য সমান নাও যেতে পারে। কারণ একই রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু একই রাশির ব্যক্তি। দেখবেন কেউ হয়তো চাকরি করছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। আবার দেখবেন কেউ ব্যবসা করছে, আর একজন ব্যবসা করতে পারছে না, তার লস হচ্ছে। আবার দেখবেন কেউ লটারি, শেয়ার মার্কেট, ফটকা জায়গা থেকে টাকা ইনকাম করছে, আপনারা হয়তো ইনভেস্ট করছেন, লস খাচ্ছেন। এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে মঙ্গল গোচর হওয়ার ফলে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। কারোর ভালো সময়ও আসতে পারে, আবার কারোর ভালো সময় নাও আসতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র যা যা বলছে সেগুলোই আপনাদের সম্পর্কে জানাবো। অবশ্যই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন এবং শোনার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন। জ্যোতিষশাস্ত্র বলছে এপ্রিলের 3 থেকে এই মঙ্গল গোচর হওয়ার ফলে আপনাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে। মঙ্গল গোচর হওয়ার ফলে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু এক নতুন অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে। আপনারা যে কাজই করবেন সেখানে কিন্তু সফলতা অর্জন করতে পারবেন। এক কথায় মঙ্গল গোচরে অর্থের দিক থেকে খুবই শুভ ফল বয়ে আনবে এবং লাভের কারণে আপনার বাধাগ্রস্ত কাজ সম্পন্ন হবে। একই সঙ্গে আপনি ব্যবসায় একটি নতুন ডিলও পেতে পারেন। মঙ্গল গোচরের প্রভাবে সাহস পরাক্রম বৃদ্ধি পাবে, লাভ সঞ্চয়ের সম্ভাবনার পাশাপাশি ব্যয়ের সম্ভাবনা রয়েছে। আয়, তাই আপনাকে বুদ্ধি দিয়ে এগিয়ে যেতে হবে। মঙ্গল গোচরের প্রভাবে কিন্তু এই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে অনেক শুভ কাজও কিন্তু সম্পন্ন হয়ে যাবে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যে সমস্ত ছাত্রছাত্রীরা প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু এপ্রিলের 3 তারিখ থেকে কোনো সুসংবাদ পেয়ে যেতে পারেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি মঙ্গল গোচর হওয়ার ফলে আপনাদের ভাগ্যে কী কী ঘটতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।